নমস্কার, আপনারা দেখছেন কৈবর্ত মাহিষ্য সমাজের ইউটিউব চ্যানেল। আমি সিদ্ধানন্দ পুরকাইত। একটি বিশেষ ঘোষণা, পশ্চিমবঙ্গে হাইকোর্টের নির্দেশের ফলে সবথেকে বৃহত্তর জনগোষ্ঠী মাহিষ্য সমাজের সামনে ওবিসি সংরক্ষণ নেওয়ার একটা সুবর্ণ সুযোগ হাজির হয়েছে। মাহিষ্যরা যদি ওবিসি হিসাবে সংরক্ষণ পেতে চায়, অবিলম্বে কি করণীয় তা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন, গত 6ই মে কলকাতা হাইকোর্টে প্রসূন মৈত্রের করা মামলায় হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দেয় অবিলম্বে কেবলমাত্র ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার যে শুনানি চলছে বা একটা সম্প্রদায়কে নিয়ে যে শুনানি চলছে তা বন্ধ করে অবিলম্বে সমস্ত জনগোষ্ঠীকে ওবিসি সংরক্ষণ তালিকাভুক্ত করার জন্য নোটিফিকেশান দিয়ে প্রচার করে সকলের কাছ থেকে আবেদনপত্র নিয়ে তার শুনানি করে বিচার বিবেচনা করতে হবে। এর প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকার একটি নোটিফিকেশান দিতে বাধ্য হয় এবং তার ফলে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু সমাজের এবং সমস্ত জনগোষ্ঠীর মানুষের সামনে নূতন করে ওবিসি সংরক্ষণ পাওয়ার একটা সুবর্ণ সুযোগ হাজির হয়েছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গে 177টা যে মণ্ডল তালিকাভুক্ত জনগোষ্ঠী ছিল তার মধ্যে কেবলমাত্র অল্প কিছু জনগোষ্ঠী এই সুযোগ পেয়েছিল, অধিকাংশ জনগোষ্ঠী এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছিল। এবং পশ্চিমবঙ্গের সবথেকে বড় জনগোষ্ঠী মাহিষ্য সমাজও, মাহিষ্য নামে পরিচিত মানুষজনও এই সংরক্ষণের সুযোগ থেকে বঞ্চিত। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের 27% সংরক্ষণ পেতে এবং রাজ্য সরকারের 7% সংরক্ষণের সুযোগ নিতে সমস্ত মাহিষ্য সমাজের মানুষের কি করণীয় সেই সম্পর্কে দু একটা কথা। পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রদত্ত যে 8 পৃষ্ঠার ফর্ম আছে সেই ফর্মে আপনারা সংগঠিতভাবে আবেদনপত্র জমা দিন। এই বিষয়ে খুব তৎপরতার সঙ্গে কাজ করছে বঙ্গীয় MahishyaUnnayan SAMAJ, বঙ্গীয় মাহিষ্য কল্যাণ উন্নয়ন সমিতি এবং আমরা বঙ্গীয় হেলেহালিয়া CHASI KAIBARTTA সমাজের পক্ষ থেকে এই সহযোগিতায় সবসময় চেষ্টা করছি। বঙ্গীয় মাহিষ্য কল্যাণ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আবেদন করা হয়েছে, একটি বেঞ্চমার্ক সার্ভের ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্ম যাতে আপনারা যথাযথভাবে পূরণ করে এবং সংগঠনকে পাঠাতে পারেন সেই বিষয়টা দেখুন। সেই সঙ্গে ওয়েবসাইটে দেওয়া, কমিশনের ওয়েবসাইটে দেওয়া যে ফর্ম আছে, এককভাবে আবেদন করতে পারেন ছোট ফর্মে, এক পৃষ্ঠার ফর্মে, আর সংগঠিতভাবে আপনারা আবেদন করতে পারেন বা অবশ্যই আবেদন করুন জাতি সংগঠনগুলোর পক্ষ থেকে বা গ্রাম ভিত্তিক দু চারজন মানুষ একত্রিত হয়ে আবেদন করুন ৮ পৃষ্ঠার যে বাংলা ফর্ম আছে সেখানে। এই সম্পর্কে সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছে বিভিন্নভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে। আপনারা প্রত্যেকটা বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার 8016856017। আবার বলছি 8016856017। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনারা সাংগঠনিকভাবে বা ব্যক্তিগতভাবে সমস্ত সহযোগিতা পেতে পারেন। মনে রাখবেন যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কম বেশি 3.5 কোটি মাহিষ্য সমাজের ছেলেপুলেরা সংরক্ষণ থেকে বঞ্চিত হয়ে আসছে। এই সংরক্ষণ থেকে বঞ্চনার নিরসন করতে হলে অবিলম্বে আপনারা কমিশনের ওয়েবসাইটে দেওয়া নোটিফিকেশানের ভিত্তিতে কমিশনের ওয়েবসাইটে দেওয়া ফরম্যাটে আবেদনপত্র জমা দিন। প্রচুর পরিমাণে আবেদনপত্র জমা দিন এবং সেই সঙ্গে আমাদের কমেন্ট বক্সে আসুন, সেখানে আমরা কি কি করণীয় সেই সম্পর্কিত বিস্তারিতভাবে আমরা আলোচনা করে দেব এবং ফরম্যাটও দিয়ে দেব। সমস্ত জনগোষ্ঠীর উদ্দেশ্যে, মাহিষ্য নামে পরিচিত সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, সংরক্ষণ মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা হাতিয়ার। এই সংরক্ষণকে সুযোগ নিতে, সেই সংরক্ষণকে কাজে লাগাতে আসুন, আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা বঙ্গীয় হেলেহালিয়া CHASI KAIBARTTA SAMAJ সদা সর্বদা আপনাদের সাথে আছি। সমগ্র হিন্দু ওবিসি সমাজ, তিলি সাহা সহ যারা আছেন সমস্ত সমাজকে বলছি, আপনারা সংগঠিত হয়ে আবেদনপত্র জমা দিন। যে কোনো রকম সাহায্য সহযোগিতার জন্য বঙ্গীয় হেলেহালিয়া CHASI KAIBARTTA SAMAJ আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে আসুন এবং পশ্চিমবঙ্গের প্রায় 50% হিন্দু ওবিসি সমাজের সাংবিধানিক অধিকার সুপ্রতিষ্ঠিত করতে ঐক্যবদ্ধভাবে লড়াই করিয়ে আসুন। জয় হিন্দু ওবিসি, জয় রানীমা, জয় কৈবর্ত মাহিষ্য সমাজ। নমস্কার।